Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি ভারতের ইতিহাস সম্বন্ধে ফার্স্ট জিকে ডেসক্রিপটিভ পার্ট আজ আমি আপলোড করাবো আপলোড করে দেবো। এটা হচ্ছে ভারতের ইতিহাস, এটা আমি ডেসক্রিপটিভভাবে পড়াবো, ঠিক আছে? আর তার আগে এটাই আমার ফার্স্ট পার্ট স্টার্ট করছি, এবং যারা wbcs দেবেন তারা অবশ্যই দেখবেন, এবং তাছাড়াও যে কোনো এক্সামে history থেকে যে কোনো কোশ্চেন এখান থেকে আসলে আপনি অবশ্যই পারবেন, আপনি অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, ঠিক আছে? তার আগে আমরা দেখে নিই যে আজকে ভারতের ইতিহাসের কি কি আমাদের পড়তে হবে, ঠিক আছে, history র জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছেন ভারতীয় ইতিহাসের প্রথম তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রগতিক প্রগতি ঐতিহাসিক যুগ, ইতিহাসের সূত্রপাত, ঐতিহাসিক যুগ। এবং প্রগতি ঐতিহাসিককে তিন ভাগে ভাগ করেছে, প্রস্তর যুগ, প্রস্তর ও নব্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। এবং তারপরে আসছে সিন্ধু সভ্যতা ও বৈদিক যুগ। এই ইতিহাসের সিন্ধু সভ্যতা এবং বৈদিক যুগে আজকে আমাদের ফার্স্ট টপিক, ঠিক আছে? কারণ এখান থেকে প্রচুর পরিমাণ কোশ্চেন বিভিন্ন এক্সামে আসে এবং ডাব্লিউবিসিএসেও আসে, ঠিক আছে? তাই আজকে আমি পড়াবো সিন্ধু সভ্যতা ও বৈদিক যুগ, এই দুটো খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, পুরো ডেসক্রিপটিভভাবে পড়াবো, এর বাইরে এখান থেকে একটিও আসবে না। এবং এটা বলে রাখি, এরপর আমি এর পরপর যেসব আছে, যেমন দেখুন বৈদিক যুগ, ঋগ্বেদের যুগ, বৈদিক যুগ, এতদূর পর্যন্ত আজকে পড়াবো। এরপরে প্রাচীন ভারত, মধ্যযুগে ভারত, আধুনিক ভারত, সব এরপর নেক্সট পার্ট পার্ট করে আমি আপলোড করে দেবো, ঠিক আছে? এরপরেও দেখে নিন এখানে যা যা আছে ইতিহাসের জন্য, history র জন্য, মহাজনপদ, মগধ সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, পরপর যেটা সাজিয়ে একদম পার্ট পার্ট করে আমি আপলোড করব, ঠিক আছে? আমরা দেখে নিন এটা। এরপরে দেখুন লাস্ট একদম এই দেখতে পাচ্ছেন দিল্লি সুলতান, মুঘল, চৌহান, বিজয়নগর, দক্ষিণ ভারত, উত্তর ভারত, দাক্ষিণাত্য, মধ্যযুগ এবং টিল ভারতের স্বাধীনতার পর থেকে এখন অবধি যত সব যেসব history র কোশ্চেন আসে সব আমি একে একে পড়াবো। আজ আমি পড়ানো শুরু করছি ভারতের ইতিহাস, ভারত ইতিহাসের এই দুটি, সিন্ধু সভ্যতা ও বৈদিক যুগের সভ্যতা, ঠিক আছে? এই পুরো চ্যাপ্টারটা আজকে আমি পড়াবো। আজ এই ভিডিওটা একটু বড় হবে, আপনারা অবশ্যই লাস্ট অবধি দেখবেন, ঠিক আছে? দেখুন ভারতের ইতিহাসের ফার্স্ট প্রথম যেটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে সিম্বু সিন্ধু সভ্যতা অথবা হরপ্পা সভ্যতা, ঠিক আছে? এটি হয়েছিল পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ অবধি, ঠিক আছে? এটা মনে থাকবে। এরপর দেখুন এখান থেকে রিলেটেড সব কোশ্চেন আমি একে একে বলছি, ঠিক আছে। এরপর দেখুন এক নম্বর হচ্ছে এই সভ্যতাই হলো প্রথম নাগরিক সভ্যতা, ঠিক আছে। যে প্রথম নাগরিক সভ্যতাই হচ্ছে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা যা বলবেন, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে এটি ব্রোঞ্জ যুগের সভ্যতা। এই কোশ্চেনটা এসএসসি এমটিএস এসেছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এই সময় মানুষ, এইটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এই সময় মানুষ ব্রোঞ্জ, রূপা, সোনা, তামা ব্যবহার জানলেও লোহার ব্যবহার জানতেন না। এই কোশ্চেনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যে সিন্ধু সভ্যতায় মানুষরা কিসের ব্যবহার জানতেন না? লোহা, ঠিক আছে। ব্রোঞ্জ, রূপা, তামা, সোনা সবই ব্যবহার জানতেন, কিন্তু লোহার ব্যবহার জানতেন না, ঠিক আছে। এরপর সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ স্থান, যেটা খুবই ইম্পর্টেন্ট। ফার্স্ট হচ্ছে হরপ্পা। হরপ্পা হচ্ছে আর হরপ্পার রবি নদীর তীরে গড়ে উঠেছিল। এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে প্রচুরবার আসে যে হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত, ঠিক আছে, রবি নদী, ঠিক আছে। এবং এটা খননকারী ছিলেন দয়ারাম সাহানি, এবং তিনি খনন করে এটা পেয়েছিলেন উনিশশো একুশ খ্রিস্টাব্দে, এবং এটি বর্তমানে পাঞ্জাব মন্টগোমারিতে অবস্থিত, যেটি এখন বর্তমানে পাকিস্তানে, ঠিক আছে। মনে থাকবে যে হরপ্পা সভ্যতা রবি নদীর তীরে অবস্থিত এবং দয়ারাম সাহানি এর খননকারী, তিনি উনিশশো একুশ খ্রিস্টাব্দে এটি খনন করেছিলেন, ঠিক আছে। হরপ্পা সভ্যতা হরপ্পা হয়ে গেল। এবার হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো হচ্ছে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল মহেঞ্জোদারো, এবং এটি রাখাল দাস ব্যানার্জি খনন করেছিলেন উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, মনে থাকবে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, এবং এটিও বর্তমানে সিন্ধ পাকিস্তানে অবস্থিত, ঠিক আছে। নেক্সট দেখুন, দেখুন এখানে বোঝা যাচ্ছে হরপ্পা এবং মহেঞ্জোদারো বর্তমানে পাকিস্তানে, ঠিক আছে। নেক্সট হচ্ছে লোথাল। লোথাল হচ্ছে ভোগাবা নদীর তীরে অবস্থিত ছিল এবং এটি খুঁজে বার করেছিলেন উনিশশো সাতান্ন সালে এস আর রাও, ঠিক আছে। এবং এটি বর্তমানে গুজরাট india তে অবস্থিত। এই কোশ্চেনটাও আসে যে এইগুলোর মধ্যে কোন কোনটা ভারতে অবস্থিত, অপশন থাকবে হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল এবং নান অফ this, তখন আপনাকে লোথাল ক্লিক করতে হবে, ঠিক আছে। এই কোশ্চেনটা এই কোশ্চেনটাও এসছে অনেকবার, ঠিক আছে। এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে, নেক্সট পয়েন্ট হচ্ছে দেখুন কালীবঙ্গা। কালীবঙ্গা হচ্ছে ঘরঘর নদীর তীরে অবস্থিত, ঠিক আছে, এবং এটি খনন করেছিলেন বিবি লাল ও অমলেন্দ্র ঘোষ, ঠিক আছে, এবং এটিও বর্তমানে রাজস্থানে অবস্থিত, হনুমানগড়, ঠিক আছে। নেক্সট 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 পয়েন্ট হচ্ছে রংপুর। এটি মাদার নদীর তীরে অবস্থিত রংপুর, এবং এটি খনন করেছিলেন এম এস ভেস্তা উনিশশো একত্রিশ সালে, এবং এটি বর্তমানে গুজরাটে অবস্থিত। ঠিক আছে, এবার এখান থেকে তাহলে আপনি জেনে নিচ্ছেন যে হরপ্পা রবি নদীর তীরে, মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে, লোথাল ভোগাবা নদীর তীরে, কালীবঙ্গা ঘরঘর নদীর তীরে এবং রংপুর মাদার নদীর তীরে। এবং এই ভিডিওটার যেটা পিডিএফ ফাইল সেটাও আমি আমার গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সবাই দেখে নেবে। ঠিক আছে, নেক্সট হচ্ছে the first metal use by men, মানে হরপ্পা সভ্যতায় মানুষ কিসের ব্যবহার সবার প্রথম শিখেছিল? এটা অ্যান্সার হচ্ছে কপার, তামার ব্যবহার শিখেছিল। Next question, the main characteristics মানে বৈশিষ্ট্য অফ ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, বলছে হরপ্পা সভ্যতার মেন বৈশিষ্ট্য কী ছিল? মেন বৈশিষ্ট্য ছিল টাউন প্ল্যানিং। এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট, এটাও এসেছে অনেকবার। ঠিক আছে, এরপর দেখুন the main occupation of the people of Indus Valley civilization, বলছে সিন্ধু সভ্যতার লোকেদের মেন অকুপেশন কী ছিল? ঠিক আছে, কাল্টিভেশন, কাল্টিভেশন মানে হচ্ছে চাষবাস। ঠিক আছে, দেখুন এইখানে যে কোশ্চেনগুলো পড়লাম এর বাইরে এই চ্যাপ্টার থেকে একটিও আসবেন। ঠিক আছে, এবং আপনি টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেন, ওখানে আমি এই পিডিএফ ফাইলটা পুরোটা দিয়ে দেবো। ঠিক আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। নেক্সট পয়েন্ট দেখুন, নেক্সট পয়েন্ট নেক্সট পয়েন্ট হচ্ছে দেখুন the place Lothal related with dockyard, মানে হচ্ছে লোথালে সর্বপ্রথম ডকয়ার্ড মানে হচ্ছে বন্দরগা ছিল। ঠিক আছে, এই কোশ্চেনটা অনেকবার এসএসসি এক্সামও এসছে। ঠিক আছে, এবং ডাব্লিউবিসিএসও আসতে পারে। ঠিক আছে, অবশ্যই পড়ে রাখবেন। এইখানে যে নোটগুলো দিচ্ছি এর বাইরে একটিও এই চ্যাপ্টার থেকে আসবেন না, আমি দেখে নেবেন যখন এক্সাম হবে। ঠিক আছে, next question, Indus Valley civilization was separated over, মনে হচ্ছে সিন্ধু সভ্যতা কোথায় কোথায় কোন কোন জায়গায় গড়ে উঠেছিল? সিন্ধু গড়েছিল সিন্ধ, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, ইউপি, রাজস্থান এবং গুজরাট। ঠিক আছে, নেক্সট দেখুন, নেক্সট পয়েন্ট হচ্ছে Indus Valley people has trade relation with, মানে সিন্ধু সভ্যতার সময় আর অন্য আর অন্য কোন সভ্যতা ছিল? সেই সময় ছিল মেসোপটেমিয়া। ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও বিভিন্ন এক্সামে এসেছে। এবং নেক্সট কোশ্চেন, নেক্সট পয়েন্ট হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারোকে কি বলা হতো? Mount of dead. এই কোশ্চেনটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, এটাও আশা করি আপনারা সবাই জানেন, তাও বলে দিচ্ছি। ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে একটিও কোশ্চেন যেন বাদ না যায়। মহেঞ্জোদারোকে কি বলা হয়? Mount of dead. Next দেখুন, নেক্সট হচ্ছে গ্রেট বাথ। গ্রেট বাথ কোথায় আবিষ্কৃত হয়েছিল? গ্রেট বাথ আবিষ্কার হয়েছিল মহেঞ্জোদারোতে। ঠিক আছে, এটা মনে থাকবে, মহেঞ্জোদারোতে গ্রেট বাথ আবিষ্কৃত হয়েছিল। নেক্সট হচ্ছে হরপ্পা সভ্যতার যন্ত্র অথবা অস্ত্র, যেসব অস্ত্র তৈরি হতো সেটা কী দিয়ে তৈরি হতো? এটা খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা হচ্ছে কপার, ব্রোঞ্জ ও টিন। ঠিক আছে, মনে থাকবে, লোহা কখনোই না, এই সভ্যতার মানুষেরা লোহার ব্যবহার জানতো না। ঠিক আছে, কপার, ব্রোঞ্জ এবং টিন দিয়ে তৈরি হতো। ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, next question, বিশ্বে হরপ্পা সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? হরপ্পা সভ্যতার মেন বৈশিষ্ট্য ছিল টাউন প্ল্যানিং, ঠিক আছে, শহর গঠন এবং ড্রেনেজ, ড্রেনেজ মনে হচ্ছে নিষ্কাশন ব্যবস্থা, এই দুটি খুব অন্যতম ছিল একদম। নেক্সট হচ্ছে এখানে দেখুন প্রথম শহর আবিষ্কৃত করা হয় ভারতে, ঠিক আছে, রংপুর, যেটা উনিশশো একত্রিশ সালে আবিষ্কৃত হয়, কারণ হরপ্পা এবং মহেঞ্জোদারো দুটি পাকিস্তানে। তারপর যেটা প্রথম ভারতে যেটা আবিষ্কার হয় উনিশশো একত্রিশ সালে, এটা মনে রাখবেন, সালটা মনে রাখবেন, সেটা হচ্ছে রংপুর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখুন, সিন্ধু সভ্যতার ঘর বাড়ি তৈরি হতো ব্রিক্স দিয়ে, ব্রিক্স মানে হচ্ছে ইট, ঠিক আছে, ইট দিয়ে সিন্ধু সভ্যতার ঘর বাড়ি তৈরি হতো। আশা করি এই চ্যাপ্টার থেকে যেসব ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো সব আমি এখানে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো কিছু বাদ পড়ে থাকে আপনারা কমেন্ট করেও আমাকে জানাতে পারেন, এবং অবশ্যই বলে দিচ্ছি টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নিন, ওখানে আমি এটা পিডিএফ যদি কারোর লাগে, ঠিক আছে, সেখানে সে ওখান থেকে পেয়ে যাবে, আমি ওখানেই দিয়ে দেবো আজকে, ঠিক আছে। নেক্সট চ্যাপ্টার হচ্ছে বৈদিক যুগ। বলেছিলাম আজকে সিন্ধু সভ্যতা এবং বৈদিক যুগ এই দুটো পড়াবো, সেই জন্য সিন্ধু সভ্যতা হয়ে গেছে। এবং এরপর দেখুন বৈদিক যুগ। বৈদিক যুগ হয়েছিল পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। এর মধ্যে পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে ঋগ্বেদের যুগ বলা হয়, ঠিক আছে। এটা মনে থাকবে যে পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে ঋগ্বেদের যুগ, এবং হাজার থেকে ছশো হচ্ছে বৈদিক যুগের পরবর্তী কাল বলা হয়েছে, ঠিক আছে। এবং দেখুন পরবর্তী পয়েন্ট দেখুন যে iron came into use in Vedic people around hundred B C, ঠিক আছে। এখানে বলেছে যে এই সময় হাজার খ্রিস্টপূর্বাব্দে বৈদিক পিপলদের টাইমে, মানে বৈদিক যুগের মানুষদের টাইমে আয়রনের ব্যবহার মানে হচ্ছে লোহার ব্যবহার প্রথম ব্যবহার শুরু হয়, ঠিক আছে। এই কোশ্চেনটা আসতে পারে যে আয়রনের মানে লোহার ব্যবহার প্রথম কোন কারা করেছিল, তখন আপনাকে বলতে হবে বৈদিক পিপল। এবং কত সালে হয়েছিল সেটা হচ্ছে হান্ড থাউজেন্ড বিসি, মানে হচ্ছে হাজার খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। ভালোভাবে দেখে নিন এবং পিডিএফ পিডিএফও পেয়ে যাবেন, ওখান থেকেও একবার পড়ে নেবেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখুন, in Vedic society the term use to donate a group of family. বলছে বৈদিক সোসাইটিতে যে মানুষদের কিছু দান করা হলে, কোনো ফ্যামিলি কিছু দান করা হলে সেটা কি নামে পরিচিত ছিল? সেটা ছিল গ্রামা নামে পরিচিত, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেন দেখুন যে আর্যদের প্রধান দেবতা ছিলেন ইন্দ্র, ঠিক আছে। আর্যদের প্রধান দেবতা ছিলেন ইন্দ্র এবং তার পরবর্তী স্থান ছিল অগ্নিদেবের, ঠিক আছে। এবং এরপরে নেক্সট কোশ্চেন দেখুন, বৈদিক যুগের পরবর্তীকালে মানে হচ্ছে যেটা হাজার খ্রিস্টপূর্বাব্দে পরে চারটি বর্ণে বিভক্ত ছিল, ঠিক আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ঠিক আছে। এরপর দেখুন বৈদিক সাহিত্য দুটি ভাগ দুটি ভাষায় দুটি ভাগে ভাগ ছিল, ঠিক আছে। বৈদিক সাহিত্য একটা হচ্ছে শ্রুতি এবং আর একটি হচ্ছে স্মৃতি, ঠিক আছে। এর পরবর্তী পয়েন্ট দেখুন, চার বেদ ও তাদের সংহিতা, ব্রাহ্মণনামা, আর্যঙ্গ ও উপনিষদ সবগুলি শ্রুতি নির্ভর সাহিত্য, ঠিক আছে। এগুলো সব শুনে রাখা হতো, শ্রুতি মানে হচ্ছে যেগুলো শুনে শুনে মনে রাখা হতো, ঠিক আছে। চারটি বেদ, ঠিক আছে, এবং তাদের সংহিতা, ব্রাহ্মণনামা, আর্যাঙ্গ ও উপনিষদ সবগুলি শ্রুতি নির্ভর সাহিত্য ছিল, মানে ছিল শুনে শুনে মনে রাখার সাহিত্য ছিল, ঠিক আছে। এরপর দেখুন বেদ, বেদ হচ্ছে চার প্রকার, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, ঠিক আছে। এবং দেখুন এবার প্রত্যেকটা বেদের পার্ট পার্ট করে আমি প্রত্যেকটা ডিটেলস দিয়ে দিচ্ছি, কারণ এর বাইরে থেকে এখান থেকে কিছু আসবে না। কয়েকটি করে পয়েন্ট দেওয়া আছে, আপনারা ভালোভাবে লাস্ট পর্যন্ত দেখুন, টাইম একটু বেশি লাগলেও আমি বারবার রিকোয়েস্ট করছি একবার দেখে নেবেন, ঠিক আছে ভিডিওটা, কারণ আর ডাব্লিউসিএস আর বেশি দিন নেই, ঠিক আছে। এখান থেকে কোশ্চেন একটি আপনার আসবেই আসবে, কমপক্ষে একটি কোশ্চেন আসবে এই বৈদিক যুগ থেকে। আপনি প্রত্যেক বছরের পেপার দেখতে পারেন, সেখানে প্রত্যেক বছর একটি কি দুটি কোশ্চেন আসেই আসে, ঠিক আছে। নেক্সট দেখুন ঋগ ঋগ্বেদ। ঋগ্বেদ হচ্ছে গায়ত্রী মন্ত্র ঋগ্বেদের সবচেয়ে পবিত্র স্তোত্র ছিল, ঠিক আছে। এখানে আমরা বলতে পারি গায়ত্রী মন্ত্র কোন বেদে ছিল, তখন আপনি বলবেন ঋগ্বেদে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে ঋগ্বেদ হচ্ছে সবচেয়ে পুরাতন বেদ, সবচেয়ে ওল্ডেস্ট বেদা হচ্ছে ঋগ্বেদা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদ হলো প্রার্থনা ও বন্দনা, ঠিক আছে। ঋগ্বেদে আপনাদের প্রার্থনা করা হতো, বন্দনা করা হতো। এবং আরেকটি পয়েন্ট হচ্ছে ঋগ্বেদের দশটি মণ্ডলী অথবা হাজার আঠাশটি স্তোত্র ছিল, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে যজুর্বেদ। যজুর্বেদে দেখুন পনেরোশো উনপঞ্চাশটি স্তোত্র ছিল এবং যজুর্বেদ হলো বন্দনা ও ধর্মানুষ্ঠান, ঠিক আছে। ধর্ম বন্দনা ও ধর্ম অনুষ্ঠান নিয়ে যজুর্বেদ রচনা করা হয়েছিল, ঠিক আছে। নেক্সট পয়েন্টে দেখুন, পরবর্তী পয়েন্ট হচ্ছে সমবেদ, ঠিক আছে। সমবেদের উৎপত্তি সমান থেকে, যার অর্থ হচ্ছে সুর, ঠিক আছে। এটি বিভিন্ন সুরের সংকলন, এটিতে মোট ষোলোশো তিনটি স্তোত্র রয়েছে এবং সমবেদ হলো সুরচর্চা। এই কোশ্চেনটাও আসে যে সুরচর্চা কোন বেদে হয়, ঠিক আছে, মিউজিক্যাল হোয়েমস, ঠিক আছে, এটা হচ্ছে সমবেদ। এর পরের অপশন দেখুন অথর্ববেদ। অথর্ববেদে কি দেখবেন, অথর্ববেদ হচ্ছে সবচেয়ে নবীন বেদ চারটি বেদের মধ্যে। এই বেদে অশুভ ও অসুস্থকরকে দূরে রাখার পদ্ধতি বলা হয়েছে এবং এই বেদে অনার্থদের রীতিনীতি বর্ণনা, অনার্যদের রীতিনীতি বর্ণনা দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই বেদে অসুস্থ মানুষদের সেবা করা হতো, ঠিক আছে, এই চার্মস অ্যান্ড স্পেলে, ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট যে অথর্ববেদে শরীর স্বাস্থ্য অসুস্থ থাকলে কী রকম পদ্ধতিতে তার তাদের সেবা করা হতো সেই সব দেওয়া আছে, ঠিক আছে। এবার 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 হচ্ছে এখানকার কিছু রিলেটেড জিকে, যেটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। দেখুন, lion was known and to ancient Vedic people. তখনকার অ্যানসিয়েন্ট ভেদিক পিপলরা সিংহকে চিনত, ঠিক আছে। এবং the Purans are eighteen in number, Purana হচ্ছে আঠেরোটি নাম্বারে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখুন, the great Hindu law gives was Manu. তখনকার দিনে সব থেকে যে আইনি বিশেষজ্ঞ ছিলেন তা মনু মনু ছিলেন, ঠিক আছে। এরপরে দেখুন, the ancient time statecraft and polity is describe in Arthashastra. তখনকার দিনে রাজনীতির ব্যবস্থা যেসব যে বইটি থেকে পাওয়া যায় সেটি হচ্ছে অর্থশাস্ত্র, ঠিক আছে। এরপর দেখুন, উপনিষদ যে বইটি হচ্ছে সেটি হচ্ছে ফিলোসফির বই, ঠিক আছে। এবং দেখুন তারপরে রিলেটেড কিছু জিকে, যেগুলো হচ্ছে শিল্পবেদ, শিল্পবেদ হচ্ছে ভাস্কর্যের। এবং তারপর দেবেন দেখুন গান্ধর্ব বেদ, এটা হচ্ছে মিউজিক। এরপর হচ্ছে ধর্মবেদ, এটা হচ্ছে ওয়েলফেয়ার। এরপর দেখুন আরিয়ান বা ভারতে এসেছিল সেন্ট্রাল এশিয়া থেকে। আরিয়ানরা কোথা থেকে ভারতে এসেছিল? Central Asia. এবং লাস্ট দেখুন আয়ুর্বেদের উৎপত্তি হয়েছিল যজুর্বেদা থেকে, ঠিক আছে। এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে আয়ুর্বেদের উৎপত্তি কোথা থেকে হয়েছিল? আয়ুর্বেদের উৎপত্তি হয়েছিল যজুর্বেদা থেকে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে দেখুন পুরুষ পুরুষুক্ত হচ্ছে is a part of Rigveda, এটা হচ্ছে ঋগ্বেদার একটি পার্ট, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট হচ্ছে ব্যাটেল অফ টেন কিং, এটা হচ্ছে মানে দশটি রাজার যুদ্ধ, এটি হচ্ছে ক্যাটেল অ্যান্ড ল্যান্ড নামে পরিচিত। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটি এসএসসি প্রায় এক্সামে এসেছে, ঠিক আছে। এরপরে অপশন দেখুন, Rigveda is a oldest Veda, এটা আগেও বলেছি আর একবারও দেখে নিন, এখানে দিয়ে দিয়েছে Rigveda is a oldest Veda. এর প্রধান বৈশিষ্ট্য পরবর্তী বৈদিক যুগে দেখা গেছিল। ঋগ্বেদার যেটা পরবর্তী মানে পরবর্তীকালে যেটা দেখা গেছিলো সেটা হয়েছিল কাস্ট সিস্টেম। এটি ঋগ্বেদের বৈদিক যুগের পরবর্তীকাল যেটা ছিল সেখানে কাস্ট সিস্টেম খুবভাবে মানা হতো, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখুন, the word the world is God and God is soul is philosophy content in the Upanishad, ঠিক আছে। The world is God and God is my soul is the philosophy, এই ফিলোসফিটা ছিল উপনিষদে, ঠিক আছে।
নেক্সট এবং লাস্ট অপশন দেখুন, লাস্ট কোশ্চেন হচ্ছে the expounder মানে হচ্ছে ব্যাখ্যাকর অফ যোগা ফিলোসফি, মানে যে যোগা প্রথম চালু করেছিল তিনি হচ্ছেন পতঞ্জলি। ঠিক আছে, আশা করি আপনারা খুব হেল্পফুল হয়েছেন এবং পুরো ভিডিওটার পিডিএফ আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখানে পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আরও কোনো অংশ বাদ যায় আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। এবং প্লিজ যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এর পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব তখন আপনাদের দেখতে খুব সুবিধা হবে। Thank you for watching.